হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, এখন দুপুর সাড়ে তিনটে বাজছে আর আমি যাব বাবার বাড়ি আজকে। রিকে স্কুল থেকে এলো, ওর পাপাকে খেতে দিলাম, ওর পাপা খাচ্ছে। আর রিকের আর আমার তো খাওয়া হয়ে গেছে। রিক সকালবেলায় ভাত খেয়ে স্কুল গেছিলো, আর আমিও অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। একটু পরেই বের হব বাবার বাড়ি যাওয়ার জন্য। আকাশে প্রচণ্ড মেঘ পড়েছে, জানি না বৃষ্টি নামবে কি না। আবার সকালে তো বৃষ্টি হয়ে গেল, রিকের স্কুল বেরোনোর আগে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল, আবার এখন বৃষ্টি হবে কি না বলতে পারছি না। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। যখন রেডি হবো তখন আবার তোমাদের সাথে দেখা করছি। ফ্রেন্ডস দেখো, আমি এখন রেডি হয়ে গেছি। এখন বিকেল চারটে ষোলো বাজছে, আমি রেডি হয়ে গেলাম। আর রিককে এবার জামা প্যান্ট পরাবো। এই যে রিকের জামা প্যান্ট, আর ওইখানে দেখো ব্যাগ গোছানোই আছে। চলো, আকাশে প্রচণ্ড মেঘ ধরেছে, রেডিটা করিয়ে নিই রিককে, তারপর পরে দেখা করছি।
দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, আর রিক আনন্দে নাচছে, মামা বাড়ি যাবে বলে রিক আনন্দে নাচছে। আর আমি এই দিকে রেডি, বর দিতে যাবে আরামবাগ পর্যন্ত, বাসে তুলে দিতে যাবে। তারপরে দেখো চলেও এলাম, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে চলে এলাম। এসে দেখি মা লুচি করছে, আর রিক তো খাবে বলে চলে।